নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজকের রেসিপি হলো চিংড়ি মাছের ভর্তা। চিংড়ি মাছের ভর্তা বানানোর জন্য এখানে আমি নিয়েছি চিংড়ি মাছ, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে কালিজিরা, শুকনো লঙ্কা আর রসুন নিয়েছি। এই হলো আমার উপকরণ চিংড়ি মাছের ভর্তা রেসিপি বানানোর জন্য। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। তার প্রথমে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি কালিজিরাটা একটু হালকা একটুখানি টেলে নেবো কড়াইয়ের মধ্যে, খুব একটা বেশি ভাজবো না, তাহলে কিন্তু তিতকো হয়ে যাবে, ঠিক আছে? একটু হালকা করে ভেজে নিতে হবে। তারপরে দেখো আমি কালিজিরাটা নামিয়ে নিলাম। ওই কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে আগে শুকনো লঙ্কাটা ভেজে নেবো। শুকনো লঙ্কাটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তোমরা যদি শুকনো লঙ্কাটা অপছন্দ করো তাহলে কাঁচা লঙ্কা দিয়েও রান্না করতে পারো। তারপরে দেখো শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। তারপরে দেখো ওই কড়াইয়ের মধ্যে যেটুকু তেল আছে ওই তেলের মধ্যে আমি এখানে দেখো রসুনগুলো দিয়ে দিলাম। তা তোমরা রসুনটা যদি অপছন্দ করো বাদ দিতে পারো। তা আমি এখানে রসুন দিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো। দিয়ে তারপরে খুব ভালোভাবে একটু লাল করে কিন্তু ভেজে নিতে হবে। এটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তা দেখো আমি এইভাবে লাল করে ভেজে নিচ্ছি। আর তোমরা কিন্তু রসুনটাকে বাদ দিতে পারো, যেহেতু চিংড়ি মাছের একটা নিজস্ব একটা গন্ধ থাকে। তা রসুনটা দিলে পরে কি চিংড়ি মাছের সেই গন্ধটা আসে না। তা আমি খাওয়ার পর সেটা বুঝলাম। তা রসুনটা কিন্তু তোমরা বাদ দিলে দিতে পারো। তারপরে দেখো এখানে পেঁয়াজ আর রসুন খুব ভালোভাবে লাল করে আমি ভেজে নিয়েছি। তারপর ওই কড়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পর আমি যে চিংড়ি মাছটা রেখেছিলাম সেই চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা আগে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তা তোমাদের পরিমাণ মতন তোমরা চিংড়ি মাছটা নেবে। আর চিংড়ি মাছটা খুবই ছোটো ছিল, তা তবুও ভালো লাগবে, এই চিংড়ি মাছ দিয়ে করলেও খুব ভালো লাগবে রেসিপিটা। তা দেখো এখানে সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। আর লবণটা কিন্তু আমি সামান্য একটুখানি দিলাম যাতে চিংড়ি মাছের মধ্যে ঢোকে। আর বাদবাকি লবণ যেটুকু লাগবে আমি কিন্তু পরে দেবো। তারপরে দেখো খুব ভালোভাবে চিংড়ি মাছটাকে ভেজে নিয়েছি। খুব একটা লাল মানে কড়া করে ভাজার দরকার নেই, খালি একটুখানি একটা যে জল ভাবটা বেরোবে সেই জলটা টেনে গেলেই চিংড়ি মাছটা নামিয়ে দিলেই হয়ে যাবে। একটা যে চিংড়ি মাছ থেকে একটা জল ছেড়ে দেয় সেটা নামিয়ে মানে একটু ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে। তারপরে দেখো ওর মধ্যে একটুখানি লবণ দিয়ে দিলাম। লবণ মানে পরিমাণ মতন যেটুকু লবণ লাগবে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে বেটে নিতে হবে। তোমরা চাইলে এটা হাত দিয়েও চিংড়ি মাছগুলো মানে হাত দিয়েও মেখে নিতে পারো। তা এইভাবে দেখো আমি সব বেটে নিয়েছি খুব ভালোভাবে। আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, যেহেতু একটা কালিজিরা, রসুন আর পেঁয়াজ আছে, শুকনো লঙ্কা আছে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তা দেখো এখানে আমি একটু কাঁচা সর্ষে তেল উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর যেহেতু ঠান্ডা সর্দি লাগলে এই বাটাবুটির ভর্তাগুলো খুবই উপকার শরীরের পক্ষে। আর তোমরা অনেকেই জানো কালিজিরা, রসুন এগুলো মানে একটু সর্দি লাগলে পরে কতটা উপকার। মানে এই একটুখানি কালিজিরা রসুনও যদি শুধু একটু বেটে খাও না, একটু শুকনো লঙ্কা দিয়ে, তাতেও কিন্তু গরম গরম ভাতে খুব ভালো লাগে। তা দেখো আমি এইভাবে রেসিপিটা বানিয়ে ফেললাম, এই চিংড়ি মাছের ভর্তা রেসিপিটা। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। আর এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ খেতে হয়েছিল। তোমরা একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা যেখানে থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের রেসিপির সাথে অবশ্যই দেখা হচ্ছে বন্ধুরা। টাটা।